পাকিস্তান ভারতের মধ্যে উনিশশো ষাট সালে স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তির আওতায় তিনটি নদীর পানি প্রবাহ নিয়ন্ত্রিত হয়ে আসছিল। কিন্তু এপ্রিলের শেষ দিকে কাশ্মীরের পেহেলগামে হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হওয়ার পর নয়াদিল্লি একতরফাভাবে চুক্তি স্থগিত করে। এবার সরাসরি চুক্তি বাতিলের ঘোষণা এলো ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মুখে। সিন্ধু চুক্তির আওতায় থাকা তিনটি নদীর পানি পাকিস্তানকে দেওয়া হতো, যা তাদের কৃষির আশি শতাংশ চাহিদা মেটাত। কাশ্মীরে হামলার পর থেকে চুক্তিটি অচল হয়ে যায়। amit shah জানান, এই পানি রাজস্থানে খাল কেটে নেওয়া হবে আর পাকিস্তানকে রাখা হবে পানি শূন্য। এদিকে পাকিস্তান বিষয়টিকে আন্তর্জাতিক আইনে চ্যালেঞ্জ করার কথা বলেছে। ইসলামাবাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বহুবারই বলেছে, এই চুক্তি একতরফাভাবে স্থগিতের সুযোগ নেই, আর নদীর পানি আটকে দেয়া সরাসরি যুদ্ধের ঘোষণা বলে বিবেচিত হবে। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।